হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের মাধ্যমিক 2026-কে মাথায় রেখে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট আর কিছুদিন পরেই যেহেতু হচ্ছে, কিন্তু তোমাদের মূল টার্গেট হচ্ছে মাধ্যমিক 2026 টার্গেট করে ক্লাস 10-এর মূলত হিস্ট্রি ম্যাপ সাজেশনে চলে এলাম। সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাটি যে যে অধ্যায়ে হবে সেখান থেকে ম্যাপ পয়েন্টিং কোন কোন বিষয়গুলো আসতে পারে সেগুলো তোমাদের সামনে সাজেস্টিভ আকারে উপস্থাপন করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা রাখছি তোমরা প্রত্যেক স্কুলে এমনকি মাধ্যমিকেও তোমরা দেখবে 100% কিন্তু তোমরা কমন পেয়ে গেছো বা প্রত্যেক বছরই আসে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। যারা ভিডিওটি প্রথম দেখছো চোখ বন্ধ করে তোমরা ট্রাস্ট করতে পারো। তোমরা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যে যে এলাকাগুলো করবে, প্রথমে করবে চুয়াড় বিদ্রোহের এলাকা করবে। তারপর তোমরা করবে মুন্ডা বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা। তারপর করবে বারাসাত, বারাসাত বিদ্রোহ তোমরা দেখে রাখবে। তার পাশে দেখে রাখবে, তোমরা দেখে রাখবে মহাবিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের এলাকা। এখান থেকে যে যে জায়গাগুলো স্পেসিফাই তোমরা দেখবে, দিল্লি দেখে রাখবে, দিল্লি এটাও একটা মহাবিদ্রোহের এলাকা। দেখে রাখবে মিরাট, এই জায়গাটা তোমরা দেখে রাখবে। তার পাশাপাশি আর একটা জায়গা বলছি, সেটা হচ্ছে কানপুর। মহাবিদ্রোহের এলাকা থেকে তোমরা এই তিনটে জায়গা কিন্তু তোমরা দেখবে। তার পাশাপাশি যে জায়গাগুলো তোমরা একটু প্র্যাকটিস করে রাখবে সেটা হচ্ছে কাকোরি, কাকোরি জায়গাটা যেহেতু কাকোরি ষড়যন্ত্র মামলাটা ঘটনাটা ঘটেছিল, তারপর আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল সবরমতী, সবরমতী। তারপর দেখবে রংপুর, রংপুর। মূলত যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদের দিচ্ছি এগুলো সাধারণত সেকেন্ড ইউনিট টেস্টকে মাথায় রেখে এইগুলো তোমরা মাধ্যমিকের জন্য প্র্যাকটিস করতে পারো, কোনো সমস্যা নেই। এগুলোই কিন্তু মাধ্যমিকে আমার সাজেশনে তোমরা পেয়ে যাবে, দেখবে। তারপরে এক্সট্রা করবে সুরাট, তার পাশাপাশি করবে বোম্বাই, তার পাশাপাশি করবে বারদৌলি, বারদৌলি। এইগুলো করলে মাত্র তোমরা দেখতে পাচ্ছ 10টা তোমাদের সামনে ম্যাপ সাজেস্টিভ করে দিয়েছি। এগুলো যারা ভিডিওটি দেখে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা কমপ্লিট করে যাও, দেখবে আমি ম্যাপে এঁকে তোমাদের দেখাচ্ছি। যেগুলো পারবে না ভিডিওটি স্ক্রিনশট করে নিয়ে তোমরা ওইগুলো নিখুঁতভাবে প্র্যাকটিস করবে, কারণ ম্যাপ একটু ভুল হলেই কিন্তু তোমরা জিরো পেয়ে যাবে। এবং ম্যাপ কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু সবাইকে করতে হবে। আমি মনে করি ম্যাপ খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয় এবং খুব সহজেই কিন্তু তোমরা নাম্বারটা ক্যারি করতে পারবে। তাই দ্বিধা না করে এই 10টি ম্যাপ তোমরা প্র্যাকটিস করে যাও, অবশ্যই কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো ম্যাপে তোমরা কিভাবে উপস্থাপন করবে তোমাদের দেখাচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে দেয়া রয়েছে দিল্লি কোথায় রয়েছে, তারপর মিরাট, তারপর কাকড়ি, তারপর মহাবিদ্রোহের এলাকা কানপুর, তারপর রয়েছে রংপুর, নীল বিদ্রোহের এলাকা যশোর, বারাসাত বিদ্রোহ, চোয়াড় বিদ্রোহের এলাকা মেদিনীপুর, মুন্ডা বিদ্রোহের এলাকা রাঁচি, সবরমতী, বারদৌলি, বোম্বাই। এই কয়েকটা তোমাদেরকে ম্যাপে চিহ্নিত করেছি, তোমরা স্ক্রিনশট করে নিয়ে তোমরা এগুলো প্র্যাকটিস করো, দেখবে কমন পেয়ে গেছো। এবং যদি কোনো সমস্যা থাকে কমেন্টে তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলো না এবং বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও। ধন্যবাদ।